অল্পপ্রাণ শব্দ বলার সময় মুখের কি বাতাস কম বের হবে। বলো ক, চ, ট, ত, প। মহাপ্রাণ। খ, ছ, ঠ, থ, ফ।
খ, ছ, ঠ, থ, ফ।
কাগজগুলো যেন নড়ে যায়। খ, ছ, ঠ, থ, ফ।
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 ফ। ফ। ফ। ফ। ফ। ফ। ফ। ফ। ফ। ফ। ফ। ফ। ফ। ক, চ, ট, ত, প। কয়ের মহাপ্রাণ কি? চ এর মহাপ্রাণ কি? ট এর মহাপ্রাণ কি? ত এর মহাপ্রাণ কি? আর প এর মহাপ্রাণ কি? প এর মহাপ্রাণ উচ্চারণ কি হবে? ফুল, ফল, ফুল, ফল, ফুল, ফল।